আবুল তাবুল সুকুমার রায় ছুটল কথা তামাইকে।
ছাদেক মোহাম্মদ পাড়া তরুণ উন্নয়ন সংগঠনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ময়মুরব্বী ও সিনিয়র ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোজাম্মেল হোসেন ও আজাদুল ইসলাম। সার্বিক পরিচালনা ও সহযোগিতায় ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ইয়াকুব নবী বাদশাহ, উপদেষ্টা আজাদুল ইসলাম ও মোহাম্মদ ইমন। অনুষ্ঠানের বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সংগঠনের সভাপতি হৃদয় হোসেন, সেক্রেটারি মোহাম্মদ নেওয়াজ এবং সংগঠনের সকল সদস্যবৃন্দ। অনুষ্ঠানে শিক্ষার্থী, অতিথিবৃন্দ ও অংশগ্রহণকারীদের জন্য নানা ধরনের ইভেন্টের আয়োজন করা হয়। ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একশো মিটার দৌড়, চেয়ার খেলা ও কবিতা আবৃত্তি অনুষ্ঠিত হয়। এছাড়া সংগঠনের সদস্যদের জন্য হাড়িভাঙ্গা খেলার আয়োজন করা হয় এবং সম্মানিত অতিথিদের অংশগ্রহণে ব্যতিক্রমী ও আনন্দঘন টিপ পরানো ইভেন্ট অনুষ্ঠিত হয়। খেলাগুলোতে অংশগ্রহণকারীদের পাশাপাশি দর্শকরাও অত্যন্ত আনন্দ উৎসাহের সঙ্গে অনুষ্ঠান উপভোগ করেন। প্রতিযোগিতা শেষে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলী ও সম্মানিত অতিথিবৃন্দ। বক্তারা বলেন, এমন আয়োজন শিক্ষার্থীদের মেধা ও মননশীলতা বিকাশের পাশাপাশি সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করবে। অনুষ্ঠান শেষে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী সর্বমোট বত্রিশ জন প্রতিযোগীকে পুরস্কারের মাধ্যমে সংবর্ধনা জানানো হয় এবং অংশগ্রহণকারী সকলকে নিয়ে চড়ুই বাতির আয়োজন করা হয়। বক্তারা প্রত্যাশা ব্যক্ত করেন, ভবিষ্যতেও প্রতি বছর শিক্ষার্থীদের জন্য এবং এলাকাবাসীর আনন্দ বিনোদনের জন্য এ ধরনের সুন্দর ও শিক্ষণীয় আয়োজন অব্যাহত থাকবে।